একই মাঠে একাধিক ঈদ পড়ার, ঈদের জামাত পড়ার কোনো সুযোগ নাই। একটাই জামাত হবে এক জায়গাতে। এটা টাইমেরও ব্যাপার আছে যে এটা ঈদের জামাতের খুতবার প্রসঙ্গ আছে একটা, খুতবা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি এক মাঠে একাধিক ঈদের জামাত হয় সেটা খুতবা ভালো হয় না।
যে একই মাঠে একাধিক ঈদের জামাতের সুযোগ আছে কিনা, পাশাপাশি ওর সাথে সংশ্লিষ্ট ঈদের মাঠকে যে সাজানো, নানান ফুল দিয়ে সাজানো, এটা উপরে চাঁদোয়া দেওয়া, এগুলো কতটুকু শরীয়ত সম্মত?
বারাকাল্লাহ ফিক। জি, প্রথম কথা হলো এক ঈদ মাঠে একাধিক সালাত আদায় করার কোনো দলিল নাই। প্রথম কথা, একই মাঠে একাধিক ঈদ পড়ার, ঈদের জামাত পড়ার কোনো সুযোগ নাই। এতটাতে এই জামাত হবে, দ্বিতীয়টা এত জামাত হবে, একটাই জামাত হবে এক জায়গাতে। এটা টাইমেরও ব্যাপার আছে। আর একটা বিষয় হলো যে এটা ঈদের জামাতের খুতবার প্রসঙ্গ আছে একটা, খুতবা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি এক মাঠে একাধিক ঈদের জামাত হয় সেটা খুতবা ভালো হয় না। অতএব এটা রাসূলের যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, এই ট্র্যাডিশনটা বাদ দিতে হবে। আমি মুসল্লিদেরকে বলবো, ভাই বোনদেরকে বলবো, যেখানে একাধিক জামাত হয় সেই জায়গায় আপনারা ঈদের সালাত পড়তে যাবেন না, বরং একটা জামাত যেখানে হবে সেখানে সালাত আদায় করবেন। এবং বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যেখানে সালাত আদায় হবে সেখানে সালাত আদায়ের জন্য আমরা অনুরোধ করব, কারণ এটা চলবে না। দুই নম্বর হলো ঈদের মাঠ সাজানোটা যাবে না, এবাদতের জায়গা সজ্জিত করা এটা নাজায়েজ, এটা চলবে না। বিশেষ করে ঈদের মাঠ হবে খোলা, উপরে চাঁদোয়া দেওয়া একটা বেদাত, তারপরে ঈদের মাঠকে সাজসজ্জা করা এটা একটা বেদাত।
উপরে যে চাঁদোয়া দেওয়া হচ্ছে,
ঈদের মাঠে ফ্যান টাঙ্গায়, হ্যাঁ কি সুন্দর করে ফ্যান দেয়, মনে হয় শ্বশুর বাড়ি গেছে বাসর রাত যাপন করতে।
বাসর ঘর সাজাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এরা শরীয়তও জানে না, নিজের ইচ্ছা মতো ইবাদত করে।